আদ সম্প্রদায় বলে আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে? আল্লাহ বলে তারা কি চিন্তা করে না, তারা কি দেখে না? তাদের এই বড় বড় শরীরটা যে আল্লাহ বানাইছে, ওই আল্লাহ তাদের চাইতে কোটি গুণ বেশি শক্তিশালী। লূত আলাইহিস সালামের সম্প্রদায়, যাদেরকে আল্লাহ জমিন সহ উপরে উঠায়া উপর থেকে জিবরিল আমিনের মাধ্যমে আছাড় মেরে ধ্বংস করে দিচ্ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া। আদ সম্প্রদায়কে প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা ধ্বংস করা হয়েছে। কেমন বাতাস? সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম। টানা 7 রাত 8 দিন পর্যন্ত তাদের উপরে বাতাস আল্লাহ প্রবাহিত করেছেন। কয় রাত? 7 রাত। কয় দিন? 8 দিন। হুসুমা, হুসুমা মানে বিরামহীন ভাবে আল্লাহ 7 রাত 8 দিন টানা বাতাস চালাইলেন। 7 রাত 8 দিন হুসুমা, বিরামহীন, একদম কোন বিরতি নাই, প্রচন্ড ঠান্ডা বাতাসে এদেরকে আল্লাহ ধ্বংস করলেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীরে কি বলে দেখেন, ফাতারাল কওমা ফিহা সারআ। নবী আপনি যদি ওই এলাকায় থাকতেন দেখতেন তারা লুটিয়ে পড়ে আছে, সব মইরা সবগুলা পড়ে আছে। এই কথা আল্লাহ কেন বললেন? কারণ আদ সম্প্রদায় গর্ব করে বলতো, মান আশাদ্দু মিন্না কুওয়া। আদ জাতি তারা বলতো আমাদের চাই আবার শক্তিশালী কে আছে, আমাদের চাইতে শক্তিশালী আর কেউ নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ জবাব দেয়, আওলাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া। আদ সম্প্রদায় বলে আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে? আল্লাহ বলে তারা কি চিন্তা করে না, তারা কি দেখে না? তাদের এই বড় বড় শরীরটা যে আল্লাহ বানাইছে, ওই আল্লাহ তাদের চাইতে কোটি গুণ বেশি শক্তিশালী। আল্লাহই তো বেশি শক্তিশালী। বলেন আদ সম্প্রদায়কে যে এত বড় বড় দেহ দিছে, কে দিছে? তো এরা কয় আমগর চেয়ে শক্তিশালী কে আছে? আল্লাহ কয় আমি আছি। সুবহানাল্লাহ। এরা কয় আমগর চেয়ে শক্তিশালী কে আছে? আল্লাহ কয় আমি আছি, আমি তো তোমারে বানাইছি। তো আল্লাহ বলে নবী আপনি যদি ওই এলাকায় থাকতেন দেখতেন এই বড় বড় মানুষগুলা লুটিয়ে মাটির মধ্যে পড়ে আছে। কিভাবে? কান্নাহুম আজাজু নাখলিন রাবিয়া। এদেরকে দেখলে আপনার মনে হবে ফাঁপা খেজুর গাছের কাণ্ডের মতো সবাই মাটির মধ্যে পড়ে আছে। শরীর নিয়ে কত গর্ব করত, শক্তি নিয়ে কত গর্ব করত। আল্লাহ বলেন, হাবিব আপনি যদি থাকতেন দেখতেন সবগুলা খেজুর গাছের কাণ্ডের মতো মাটির মধ্যে লুটিয়ে পড়ে রয়েছে সবাই। এবার আল্লাহ বলেন, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া। হাবিব, এখন আপনি যদি তালাশ করেন তাদের কাউকে কি খুঁজে পাবেন? ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, তাদের কাউকে কি এখন আর পাইবেন? আমরা এখন পামু তাদের কাউকে? আল্লাহ কয়, এত শক্তিশালীরা গেল কই? এদেরকে তো আমি শেষ করে দিলাম, এরা কিয়ামত বিশ্বাস করে নাই। এটা দিয়ে কি বুঝায়? তোমরা এমন কইরো না, আমি আল্লাহ কিন্তু চাইলে তাদের মতো তোমাদেরকে ধ্বংস করা আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। এটা আল্লাহ বলে। এরপরে আল্লাহ আরেকটা জাতির কথা বলে, ওয়াজা ফিরআউনু ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিআ। ফেরাউন সম্প্রদায় এবং তার আগের যে জাতি আর উল্টিয়ে দেওয়া সম্প্রদায় তথা লূত আলাইহিস সালামের সম্প্রদায়, যাদেরকে আল্লাহ জমিন সহ উপরে উঠায়া উপর থেকে জিবরিল আমিনের মাধ্যমে আছাড় মেরে ধ্বংস করে দিচ্ছে, লূত নবীর জাতি। আল্লাহ বলেন, ওয়াজা ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিআ। ফেরাউন এবং তার আগের সম্প্রদায় আর লূত নবীর জাতি উল্টে দেওয়া সম্প্রদায়, তারাও গুনাহ করেছে, অপরাধ করেছে। তাদের অপরাধ কি জানোনি? ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিয়া। তারা তাদের রাসূলের নাফরমানি করেছে, তাদের রব যে রসুল পাঠাইছে ওই রসুলের নাফরমানি করেছে। ফাআখাযাহুম আখযাতার রাবিয়া, আল্লাহ তাদেরকে কঠিন ভাবে পাকড়াও করলেন। ফেরাউনের জাতিরে আল্লাহ ডুবায়া মারলেন। রাস্তায় হাঁটতেছে, রাস্তা আল্লাহ হঠাৎ পানি বানায়া দিছে, সব মরে গেল ডুবে। লূত নবীর জাতির উপরে উঠায় আছাড় মারছে। তাহলে সামুদ জাতির কথা গেল, আদ জাতির কথা গেল, ফেরাউন সম্প্রদায়ের কথা গেল, লূত নবীর জাতির কথা গেল। এবার আল্লাহ বলেন, ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া। ইমানদার তোমরা ভালো করে শোনো, পানি যখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো, সারা পৃথিবীর মধ্যে পানি আর পানি, এই পানির মধ্যে একটা জাহাজ আছে, ওই জাহাজের উপর নূহ নবীর সাথে আমি তোমাদেরকে উঠাইছিলাম। তোমাদেরকে মানি ইমানদারদেরকে, তোমাদেরকে মানি ইমানদারদের। আমি কয়েকজন ইমানদারদেরকে কিস্তির মধ্যে উঠাইছিলাম। পানি যখন নিয়ন্ত্রণ হারা হয়ে যায়, দুনিয়ার মধ্যে পানি আর পানি, নূহ নবীর সাথে কিস্তির মধ্যে কয়েকজনকে ভ্রমণ করায়াছিলাম। কেন? লিনাজআলাহা লাকুম তাযকিরাতা, তোমাদের জন্য ওয়াজ বানাইলাম আমি আল্লাহ। ওয়াজ বলেন কি বানাইছে? ওয়াজ, উপদেশ। যে কি উপদেশ? সারা দুনিয়া পানির নিচে, উপরে একটা জাহাজ, এই জাহাজে কয়েকজন মানুষ বাঁচায় রাখছি, আর পুরো দুনিয়া আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। এটা তোমাদের জন্য ওয়াজ হিসাবে করছি যে দেখো আমি আল্লাহ চাইলে কি পারি। এটা ওয়াজ। বলেন এটা কি করছে আল্লাহ? ওয়াজ। কয়টা নসিহত, এটা উপদেশ, তাজকিরাতা। আর কি? এখন আমি যে ওয়াজটা করলাম শুনছেননি কান দিয়া? আরে কান দিয়া শুনছেন না? আল্লাহ কয় ওয়াতাইয়াহা উযুনু ওয়াইয়া, এই ওয়াজটা যেন সংরক্ষণকারী কান সংরক্ষণ করে রাখতে পারে। আল্লাহ কয় এই ওয়াজটা যেন সংরক্ষণকারী কান সংরক্ষণ করে রাখতে পারে। এর মানে কানে শুনলেই হবে না, এটা ভিতরে আনতে হবে যে আল্লাহ চাইলে পুরা দুনিয়া পানির নিচে রাখবে, কয়েকজন উপরে থাকবে, এটা আল্লাহ সক্ষম, এটা আমাদের জন্য ওয়াজ। আর আল্লাহ বলছে শোনো, যে কান শুনতেছে এই সংরক্ষণকারী কান এটা যেন ভিতরে সংরক্ষণ করে রাখে। ওয়াতাইয়াহা উযুনু ওয়াইয়া, সংরক্ষণকারী কান এটা যেন সংরক্ষণ। তার মানে কি বোঝা যায়? কান দিয়া শুনলে হবে না ভিতরেও রাখতে হবে? এবার কয়েকটা সম্প্রদায়ের আলোচনা করে আল্লাহ বলেন ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, সিংহার মধ্যে যখন প্রথম ফু দেওয়া হবে, ইসরাফিল সিংহায় দুটি ফু দিবে, প্রথম ফুয়ের পর দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে। সূরা আর রহমানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব ধ্বংস হয়ে যাবে, শুধু তোমার রব বাকি থাকবে, আর কেউ থাকবে না। সূরা কসাসের 88 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। সূরা জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া নুফিখা ফিস সুর, সিংহার মধ্যে যখন প্রথম ফু দেওয়া হবে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যারা থাকবে সবাই বেহুশ হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, আরেকটা ফু দেওয়া হবে, ওই ফুয়ের পর সব মানুষগুলা হাসরের মাঠে দাঁড়াবে, দাঁড়ায় চারদিকে দেখতে থাকবে। তাহলে প্রথম ফুয়ে সবাই ধ্বংস হয়ে যাবে। সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদা।
তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। মানুষ অপেক্ষা করে একটা আওয়াজের, সবাই অপেক্ষা আছে আওয়াজটা কখন আসবে। হুজুররা খালি কয় সিংগায় ফু হবে, কখন হবে? আল্লাহ কয় হবে। তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। মানুষ ঝগড়া করতে থাকবে, ওই সিংগার ফু তাদেরকে পাকড়াও করে ফেলবে, এর মানে কিয়ামত তাদেরকে ধরে ফেলবে। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, মানুষ ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে আর ফিরে আসার সুযোগ পাবে না, ওসিয়ত করার সুযোগ পাইব না। আমার 10টা দোকান বাবারা দেখে রাখিস, এটা বলার সুযোগ হবে না, পরিবারের কাছে ফিরে আসার সুযোগ হবে না। আপনি বলবেন কারে? যারে বলবেন সেও তো শেষ, সব শেষ। ওয়া নুফিখা ফিস সুর, আরেকটা ফু দেওয়া হবে। ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সবাই কবর থেকে উঠবে, উঠার পর ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, রবের কাছে গিয়ে সব দৌড়াইতে দৌড়াইতে সমবেত হবে। দুইটা ফু দেওয়া হবে। সহিহ বুখারীর বর্ণনা, 4814 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনান নাফখাতাইনি আরবাউনা। আল্লাহ নবী বলেন দুই ফুয়ের মাঝে ব্যবধান হলো 40। কত? ছাত্ররা আবু হুরায়রাকে প্রশ্ন করলেন আরবাউনা সানাতান, হুজুর 40 বছর। আবু হুরায়রা জবাব দিলেন আবাইতু, আমার জানা নাই। আবার প্রশ্ন করলেন আরবাউনা শাহরা, 40 মাস। আবু হুরায়রা জবাব দিলেন আবাইতু, আমার জানা নাই। আবার প্রশ্ন করলেন আরবাউনা ইয়াউমা, তাহলে কি 40 দিন? আবু হুরায়রা জবাব দিলেন আবাইতু, আমার জানা নাই। নবী কি 40 বছর বলছে, না মাস বলছে, না দিন বলছে? আমার জানা নাই, শুধু জানি দুই ফুয়ের মাঝে ব্যবধান 40। দুই ফুয়ের মাঝে ব্যবধান কত? 40। এটা কি বছর না মাস না দিন? আমি জানি না, নবী শুধু বলছে 40। তো ইসরাফিল সিংগায় ফু দিবে, সিংগাটা কেমনে নিয়ে রাখছে? আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নাম, 8676 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না তারফা সাহিবিস সুর মুনযু উকিলা বিহি মুস্তাইদ্দুন ইয়ানজুরু নাহওয়াল আরশ। ইসরাফিলকে যেদিন সিংগার দায়িত্ব দেওয়া হয়েছে ওই দিন থেকে ইসরাফিল এ পর্যন্ত ইয়ানজুরু, দেখেন আমার চোখের দিকে, ইয়ানজুরু নাহওয়াল আরশ, আরশ পানে তাকিয়ে আছে, এমনি তাকায়া রইছে। আসগা সামআ, কানটা খাড়া করে রাখছে। হানা জাবহাতা, মাথাটা এইভাবে ঝুঁকায়া রাখছে আর আরশের দিকে তাকায়া আছে। মাখাফাতা আইয়ুমারা ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইহি তরফু, নবী কয় একটা মুহূর্তের জন্য নজর সরায় না, যদি নজর সরাইলে আল্লাহ হুকুম করে ফেলে যে সিংগায় ফু দাও, এই ভয়ে নজর সরায় না। যেদিন সিংগা দিছে ইসরাফিল এই পর্যন্ত এই লক্ষ্য কোটি বছর পর্যন্ত যদি দুনিয়া থাকে, নবী বলেন এইভাবে তাকায়া থাকবে, মুহূর্তের জন্য অন্যদিকে তাকাবে না। অপেক্ষা, আমি যদি তাকাইলে ফুদিতে বলে ফেলে আল্লাহ, তাই ভয়ে তাকায় না। এমনি সিংগায় ফু দেওয়া হবে, এটা আল্লাহ বললেন ফাইযা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, সিংগায় যখন ফু দেওয়া হবে, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, সিংগায় প্রথম ফু দেওয়ার পর জমিন আর পাহাড় গুলা উত্তোলিত করা হবে, ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, একটা ধাক্কাতা, দেখেন একটা ধাক্কা অথবা একটা ঘূর্ণয়নের কারণে, একটা ধাক্কা দেওয়ার কারণে সব পাহাড় আর মাটিগুলা মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মুহূর্তের মধ্যে পাহাড়গুলা একদম দুক্কাতা ওয়াহিদা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এক আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। শুধু সিংগায় ফু দিবে, বাস সব চূর্ণ বিচূর্ণ। সেদিন কিয়ামত হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন তো? আল্লাহ বলেন ফায়াউমা ইযি ওয়াকাতিল ওয়াকিআ, বলেন আমার সাথে সবাই বলেন, সেদিন যা ঘটার ঘটে যাবে। বলেন সেদিন যা ঘটার ঘটে যাবে। বলেন বাস্তবেই ঘটবে, আসলেই ঘটবে, সত্যিই ঘটবে, আল্লাহর কসম ঘটবে, কিয়ামত হয়ে যাবে। তো যারা বলে যে কিয়ামত হবে, এথুরেরই হুজুর্গ কথা, ও তো বিশ্বাস করে না, আমরা তো বিশ্বাস করি। ওরে বলবেন তুমি কি বলো, তো সে বলবে থুর কিয়ামত হবে না। আপনি বলবেন যদি হয়ে যায় কি হবে? আমরা তো যদি না, আমরা তো নিশ্চিত হবে বিশ্বাস করি। ওরে ওর ভাবে বলবেন যে তুমি তো বলো হবে না, যেদিন হয়ে যাবে সেদিন কি হবে সেটা বলো, হবে নিশ্চিত। যেদিন প্রথম ফু দিবে আপনার, ফুয়ের আগেই একটা ঘটনা ঘটবে, দুনিয়াতে যারা থাকবে সবাই ঈমান আনবে। বলেন সবাই ঈমান, একদম যারা নাস্তিক এরাও বলবে ঈমান আনছে, সব ঈমান আনবে। সহিহ বুখারীর বর্ণনা, পুরো হাদিসটা শোনেন, 6506 নম্বর হাদিস, কিতাবুর রিকাক, বাবু তুলুইশ শামসি মিন মাগরিবিহা, কমল হওয়া অধ্যায়, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া, এই শিরোনামে ইমাম বুখারী একটা হাদিস আনছেন। সূর্য ডেলি ওঠে কোন দিক থেকে? সবাই বলেন কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা, কিয়ামত ততদিন সংঘটিত হবে না যতক্ষণ পশ্চিম দিক থেকে সূর্য উদয় না হয়।
ফাইযা তালাআত, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ওয়ারাআহান নাস, দুনিয়ার মানুষগুলা তাকায়া দেখবে পশ্চিম দিকে সূর্য। পশ্চিম কোনটার দিকে? এটা এটা মানুষ দেখবে পশ্চিম দিকে সূর্য। যখন মানুষ পশ্চিম দিকে সূর্য দেখবে, আমানা মান ফিল আরদি কুল্লুহুম আজমাউনা, দুনিয়ার সবাই তখন ঈমান আনবে। সবাই বলবে আল্লাহ ঈমান আনলাম, আপনার নবী যা বলছে বাবু সব বিশ্বাস করলাম। আল্লাহ বলে লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। আগে যারা ঈমান আনে নাই, সূর্য পশ্চিম দিক থেকে দেখার পর যদি বলে ঈমান আনলাম, নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ কয় কোনো কাজ হবে না। আমার নবী কত বলল সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, খালি বললা এগুলো বানায় কয়, হুজুররা বানায় কয়। তো এই জন্য বলি যারা বিশ্বাস করে না এরা কয় সূর্য উঠবে না পশ্চিম দিক থেকে, থুর এগুলা হুজুরের বানানো কথা। ঠিক আছে, আপনার কথাটা আপনি বলছেন এগুলা বানানো কথা, আমরা তো বিশ্বাস করি হবে। আপনার কথা অনুযায়ী যেদিন উঠে যাবে সেদিন কি হবে সেটা বলেন। আমগো নবী বলছে হবেই, হতেই হবে, তো আমরা তো বিশ্বাস করি হবে, কিন্তু যেদিন হবে তো আপনার অবস্থাটা কি হবে? আপনি যে পরবর্তী প্রজন্ম রেখে যাবেন, যারা আখেরাত বিশ্বাস করে না, যারা কিয়ামত বিশ্বাস করে না, ওদের অবস্থাটা কি হবে? আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না বানায়। আমরা যেন খাঁটি ঈমান নিয়ে বাঁচতে পারি, খাঁটি ঈমান নিয়ে মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কিয়ামতটা কত দ্রুত হবে, সবাই চোখ বন্ধ করে খোলেন, মুহূর্তের মধ্যে দেখি খুলছেন। আমি বুঝি নাই যে চোখ বন্ধ করছেন বা খুলছেন কখন, এটা বুঝার কথাও না। সূরা নাহালের 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব। কিয়ামতের বিষয়টা চোখের পলকের মধ্যে ঘটে যাবে, চোখের পলকের মতো ঘটে যাবে। চোখের পলক তো আমি বুঝি নাই। আল্লাহ বলে আও হুয়া আকরাব, না না না, চোখের পলক কি? চোখের পলক যতটা দ্রুত এর চেয়ে আরো দ্রুত ঘটে যাবে। আও হুয়া আকরাব, আরো সত্তর ঘটে যাবে কিয়ামত। নবীজি বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ ইনসারাফার রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু। উটনির দুধ দহন করবে, পাত্রের মধ্যে দুধ নিবে, দুধ নেওয়ার পর ওই ব্যক্তি দুধ পান করতে চাইবে, দুধ পান করতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ রাফা আহাদুকুম উকলাতাহু ইলা ফিহি ফালা ইয়াতআমুহা। বান্দা খাবার খাইতে বসবে, লোকমাটা মুখের কাছে নিবে, এই লোকমা মুখের কাছে নেওয়ার মত লোকমাটা গলার মধ্যেও দিতে পারবে না, এর মধ্যে কিয়ামত হয়ে যাবে। লোকমা নিবে, এখানে কিয়ামত হয়ে যাবে, লোকমাটাও দিতে পারবে না। সর্বপ্রথম যে শুনবে ইসরাফিলের সিংহার আওয়াজ, এটা কে? মুসলিম শরীফের 2940 নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। এখানে দাওরা হাদিস আছে না, তো প্রাচীন যে নুসখা ওখানে মিলে যাবে। এখন তো ইসলামিয়ারা মনে হয় নতুন একটা নুসখা বের করছে মুসলিম শরীফের, সেটাতে মিলবে না। এটা অনেক তাকরার সহ হাদিসের নাম্বারিং গুলা করছে। মুসলিমের যে নুসখাটা বিলা তাকরার, মানে আমাদের মাদ্রাসার পুরাতন যে নুসখাগুলা, ওটাতে মিলে যাবে হাদিসটা। 2940 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে সুম্মা ইউনফাখু ফিস সুর, সিংহায় ফু দেওয়া হবে। আউয়ালু মা ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউজা ইবলিহি, সর্বপ্রথম সিংহার আওয়াজটা ওই ব্যক্তি শুনবে যেই ব্যক্তি তার ওটকে পানি পান করানোর জন্য হাউস বানাবে, হাউসের মধ্যে পানি রাখবে, ওটকে পানি পান করাবে, পানি পান করাতে পারবে না, এর আগেই সিংহার আওয়াজ শুনবে, ওই লোক ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এরপর অন্য অন্যরা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে মনে রাখেন, সর্বপ্রথম এক ব্যক্তি এটার আওয়াজ শুনবে যে ওটকে পানি পান করানোর জন্য হাউস তৈরি করবে, পান করানোর সুযোগ পাবে না, এর আগেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ঈমান দান করেন, মজবুত ঈমান। তো এটা আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, সিংহার মধ্যে যখন ফু দেওয়া হবে, প্রথম ফু, একটা ফু, হুমিলাতিল আরদু ওয়াল জিবাল, জমিন আর পাহাড়গুলা উত্তোলিত করা হবে। ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, একটা আঘাতে পাহাড় আর জমিন সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, আল্লাহ বলেন সেদিন যা ঘটার ঘটে যাবে। বলেন সেদিন যা ঘটার, এই জায়গায় সুন্দরভাবে বলবেন, আসলেই ঘটবে, বাস্তবেই ঘটবে, সত্যিই ঘটবে, অবশ্যম্ভাবীভাবে ঘটবে, ঘটতেই হবে, যেহেতু রব বলছে হয়ে যাবে, এটাই চূড়ান্ত সত্য কথা। এরপর দেখেন কি বলে, ওয়ান শাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমান ফেটে যাবে, ফেটে যাওয়ার পর জরাজীর্ণ হয়ে যাবে। ওয়াল মালাকু আলা আরজাইহা, আসমানের ফেরেশতাগুলো আসমানের কিনারায় চলে যাবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আল্লাহ বলেন আপনার রবের আরশ সেদিন বহন করে থাকবে 8 জন শক্তিশালী ফেরেশতা। কয়জন ফেরেশতা? আরশটা বহন করে থাকবে কয়জন ফেরেশতা? 8 জন। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, আল্লাহ বলেন সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের সামনে আমলনামা পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, কোন জিনিস গোপন থাকবে না। গোপন কোন জিনিস, বলেন গোপন কোন জিনিস গোপন থাকবে না। গোপন কোন জিনিস গোপন থাকবে, বলেন দেখি, গোপন কোন জিনিস গোপন থাকবে না। লোকমান হাকিম তার ছেলেরে কি বলছে? ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। লোকমান হাকিম তার ছেলেরে বলতেছে, আল্লাহ এটা কোরআনে বলছে, সন্তান, সরিষার দানা পরিমাণ কোন জিনিস যদি পাথরের ভিতর থাকে, আকাশে যদি থাকে, জমিনেও যদি থাকে, এই সরিষা পরিমাণ জিনিসটাও আল্লাহ কিয়ামতের মাঠে উপস্থিত করবে। লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো গোপন জিনিস গোপন থাকবে না। হ্যাঁ, অনেক সময় আল্লাহ গোপন করবেন না, তবে আপনারে আল্লাহ কিন্তু জানাবে, পর্দার আড়ালে নিয়ে হলেও আল্লাহ বলবে, বান্দা এগুলা করছিলে না তুমি, হ্যাঁ জিজ্ঞেস এবার করছো না, আর তুমি কিরু অস্বীকার করো, বান্দা স্বীকার করবে, তিনবার স্বীকার নিবে। কয়বার? তিনবার। কাউরে কাউরে আল্লাহ দয়া করে মাফ করে দিবে, বলবে তোমারে কি করা দরকার, তো বলবে আল্লাহ আমি তো কি করলাম, এগুলো তো অন্যায় করছি। আল্লাহ পাক কোনো না কোনো কারণে তাকে মাফ করে দিয়ে বলবে থাক, বাহিরে বলা দরকার নাই, পর্দার আড়ালেই তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু তারেও কিন্তু প্রকাশ করছে, এই যে এটা করছো মনে পড়ে, তুমি কিন্তু করেছো এগুলা। লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো গোপন জিনিস গোপন থাকবে না।